হ্যালো এভরিওয়ান, এনা বাসের প্রিন্টিং সম্পূর্ণভাবে এখন ইউনাইটেড পরিবহনে দেখা যায়। তবে এই বাসটিতে দেখতে পারবো কালার ফিনিশিং নতুন একটি প্রিন্টিং হয়েছে এবং বাসটিতে ব্যানারটি দেখা যাচ্ছে না। তবে বাসগুলো যেটি হতে চললো সেটি বাস দেখলে বোঝা যায় এনা বাসের মতোই পুরোপুরি কালার সহ ডিজাইনগুলো বাসটি। বাসের লাইটিং পার্টের দিক দিয়েও দেখা যাচ্ছে এনা পরিবহনের মতো এই ডিজাইনটি। তবে বাসটির কেমন হলো কালার সহ আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে উপরে গ্লাসেই এনার একটি লোগো ছিল যা উঠানো হয়েছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে, খেয়াল করলে হয়তোবা লক্ষ্য করতে পারছি। তবে এই বাসটি এনা বাস হয়েছিল, সেটি এখন পুরোপুরিভাবে ইউনাইটেড পরিবহনে হয়ে যাবে, যার কারণে ব্যানারগুলো তুলে নেওয়া হয়েছে এবং বাসটির কালারগুলো বেশ সংখ্যক বাসের ডিজাইন সহ কালারটি দেখা যায় ইউনাইটেড পরিবহনে যুক্ত। তবে একই সাথে আমরা বাসটি দেখানোর চেষ্টা করব আরও একটি অন্য মডেলের বাস এবং বাসগুলোর আপডেট জানিয়ে দেওয়ার জন্যই ভিডিওগুলো দেখানো হচ্ছে। বাসটির এভাবে যে কালারটি হলো আরেকটি মডেলের, যা অন্য একটি বাস, এবং বাসের নামের দিক দিয়ে এবং কালারটিও আনকমন দেওয়া হয়েছে। বাসগুলো দেখলে বোঝা যাচ্ছে কতটা ইউনিক রকমের প্রিন্টিংয়ে আরও একটি মডেলের নতুন কালার দেওয়া হলো। এই বাসটির দেখতে পাচ্ছি নাম এবং ব্যানারটি একটি দারুণভাবে অ্যাপ্লাই করলো, সাথে কালারটিও নতুনভাবে বাস দেখতে পারলাম। তবে আপডেট বাসের তুলে ধরা হয়েছে, যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও দেখানো হয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকার জন্য বলা হলো। এবং বাস রিলেটেড যে কোনো ভিডিও, যে কোনো ধরনের বাস দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। এবং কেমন হলো জানাতে পারছেন যে কোনো ধরনের মতামত। এবং বাসগুলোর একই রকম আপডেট কিন্তু নিত্য নতুন কালার যুক্ত হয়ে থাকে, সেগুলোই তুলে ধরা হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো।